কোথায় যাচ্ছ? হ্যাঁ, এখানে কি করতে? মাছ মাছ ধরতে? ওইটা কি? এ জালের নাম কি? হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই এদিকে আসো, এদিকে আসো, এই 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 এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ফ্রাইডে ফ্রাইডে হচ্ছে গরিবদের একটা হজের দিন। তো আজকের দিনে যারা নামাজটা মিস করলো তারা খুবই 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 দুর্ভাগ্য, তাদের কপাল খুবই দুর্ভাগ্য। হোয়াটসঅ্যাপ গাইজ, এই তো আপনাদের সাথে আমি Apner Jakir, এই তো চলে আসলাম নিউ অ্যানাদার ব্লগ ভিডিওতে। আজকে এটা সাধারণত ব্লগ না, আমি আসছিলাম নহাটাতে, নহাটাতে একটু কাজে আসছিলাম। হলো যে এই তো অনেক সুন্দর একটা ওয়েদার, দেখুন আকাশ মেঘলা মেঘলা, অনেক সুন্দর লাগছে ভাই, কি বলবো। আমি আসছিলাম নহাটা বাজারে একটা পার্সোনালি কাজের জন্য। এই আকাশ, এই সুন্দর রাস্তা, সুন্দর ওয়েদার সব মিলায় অনেক ভালো লাগছে আমাকে। তার জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য এই তো ক্যামেরাটা চালু করলাম আপনাদের সাথে রাইড শেয়ারিং করার জন্য। আজকে ফ্রাইডে, ফ্রাইডে হওয়ার কারণে আমি নামাজ পড়ে সোজা বের হয়ে গেছি নটার দিকে। এখানে একটা কাজ ছিল, সেই কাজটা সেরে বাসার দিকে যাচ্ছি। দেখুন কত সুন্দর একটা ওয়েদার, অনেক সুন্দর লাগছে। দেখুন আকাশটা কি মনোমুগ্ধকর একটা পরিবেশ আজকে। যেমন এই যে এই সাইডে দেখুন মেঘ, কত মেঘ দেখেন, আর এই সাইডে কত সুন্দর আকাশ, সুন্দর আকাশ, সুন্দর রাস্তা। এই তো আমার সাথে রয়েছে F Z S version two. তো এই তো এটা নিয়ে আপনাদের সাথে রাইড শেয়ারিং করছি আমি। আজকে ফ্রাইডে, আজকে জুমার নামাজ সবার জন্যই বাধ্যতামূলক, সবার জন্য বাধ্যতামূলক বললে ভুল হবে। তো নামাজ তো নামাজই ভাই, নামাজ একটা ধর্মীয় ধর্মীয় একটা নিয়ম, সে অনুসারে আমাদের আল্লাহর ইবাদত পালন করতে হবে। তার মধ্যে আজকে ফ্রাইডে, ফ্রাইডে হচ্ছে গরিবদের একটা হজের দিন। তো আজকের দিনে যারা নামাজটা মিস করলো তারা খুবই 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 দুর্ভাগ্য, তাদের কপাল খুবই দুর্ভাগ্য, তারা অনেক একটা জীবন থেকে অনেক একটা নিয়ামত এবং এবাদতের দিন হারিয়ে ফেলল। নহাটা গেছিলাম একটা কাজে, সেই কাজটা সেরে সোজায় চলে আসতেছি। তো আমার হাতে ঘড়ি নাই, টাইমও বলতে পারতেছি না। এটা হচ্ছে সরস্বতী মাঠ, এটা এটা হচ্ছে হাই স্কুল, এটা হচ্ছে মনে হয় প্রাইমারি ছোট। এই যে সামনে মসজিদ, এটা সরস্বতী বাজার। সরস্বতী বাজার পার হচ্ছে আপনাদের সাথে। আপনারা যদি এই যে এটা হচ্ছে সরস্বতী বাজার, এই সরস্বতী বাজারে যদি আপনারা কখনো এসে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন। এই সরস্বতী বাজারটা আগের চেয়ে তুলনামূলক অনেক উন্নত মান হয়ে গিয়েছে এবং অনেক ভালো হয়েছে। এই যে পানি পড়িচ্ছে হাতে, মনে হয় বৃষ্টি আসবে। কথা বলতে বলতে চলে আসলাম কদমতলি। আসলে যে বলিহার রাজবাড়ি আছে না, বলিহার রাজবাড়ি এই রাস্তা সোজা, আপনারা যদি এই রাস্তাতে সোজা যান তা একটু সামনে, মানে এই রাস্তা দিয়ে অ্যাকচুয়ালি সোজা যেতে হবে। তারপর ওখানে একটা ব্রিজ আছে, সেই ব্রিজের এই সাইডে বলিহার রাজবাড়ি। এই এই বাজারটা নাম হচ্ছে কদমতলি বাজার। কদমতলি বাজারটা পার হই, ওরে বাবা পিচ্ছি যে সাইকেল চালায়। এই কোথায় যাচ্ছ? হ্যাঁ, এখানে কি করতে? মাছ মাছ ধরতে? ওইটা কি? এ জালের নাম কি? হ্যাঁ, তো এটা কোথায় ফেলবা? এগুলাত ফেলবা? এর আগে কখনো ফেলিস? এর আগে ফেলে মাছ পাইছ? এ তোমরা কি করিচ্ছ এখানে? মাছ পাইছ?
আমার আব্বু খাই চলবে।
হুম, তো এই জঙ্গলের মধ্যে মাছ পাবা তোমরা?
হ্যাঁ
তো এর আগে ধরিছ মাছ?
হ্যাঁ
ও, তোমাদের বাসা কোথায়?
মেলে
এখানে। তো এই জাল ফেলবা, যদি কেউ চুরি করে নিয়ে যায় তাহলে কি হবে?
যাবে না।
না, আমরা এখানেই থাকবো তো।
এখানেই থাকবা? তো এখানে থাকে সন্ধ্যা পর্যন্ত মাছ মারিলে চলে যাবা বাসায়। ও,
মানে একটা জাল ফেলে দুটো বস বসে বিকেল দিয়ে দেওয়ার পরে জাল ফেলে
তো এগুলা মাছ তোমরা বিক্রি করো না, বাসায় নিয়ে যাও?
বিক্রি করে।
তাহলে তো এখন তো মাছ নেই, মাছ থাকলে তো আমি কিনে নিতাম। তোমার নাম কি?
আব্দুল আবিদ, আব্দুল আবিদ
হ্যাঁ, ও আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ওয়ান
হুম, তুমি টু এ।
টু এ
তোমার নাম কি?
মালিক।
মালেক। তো এর আগে তাহলে মাছ ধরিছ নাকি? মাছ পাইছ? ও,
কালকা মাছ
কালকে এখানে আসবো। আচ্ছা ঠিক আছে।
আজকের মেল ছিল না, আজকের মেল,
কার মেল? আজ্জাকের মেল না কি বলিচ্ছ?
আজকের মেল।
ও আচ্ছা, তো ভাইয়া ঠিক আছে, নাও মাছ ধরো ছোট ভাই, থাকো। আমি হচ্ছে ইউটিউবিং করি বুঝছো, তো মাছ থাকলে নিতাম।
মাছ থাকলে লিতো,
কাকু মাছ আছে? ও আচ্ছা,
মাছ থাকলে লিতো।
ও ইউটিউবে তো তোমার ইয়া দেখি।
হ্যাঁ দেখো, যাই সার্চ দিবা Apner Jakir, ঠিক আছে? ইউটিউবে সার্চ করবা Apner Jakir, তোমাদের দেখতে পাবা। তোমরা কিন্তু এই ক্যামেরাতে উঠে যাচ্ছ, বুঝছ? তাহলে থাকো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আপনার
এই এদিকে আসো, এদিকে আসো, এই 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 এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আরে মাছ নিব না, ডাক দেন। চাচা আপনার বাসা কোথায়?
আমার বাসার সামনে
ওই মাছ কি দিয়ে ধরলেন?
এগুলো জালত লাগছে বারো টাকা।
ও আচ্ছা, দেখি কি মাছ। ও এই মাছের নাম কি বলে এটা দেখি।
এটা পুঁটি কাপ।
হুম, পুঁটি কাপ। তো মাছ থাকলে আমি কিনে নিতাম।
মাছ কেবল জাল ফেললাম এখনো।
ও তো এর আগে মাছ ধরছেন না আজকে প্রথম?
না, এর আগেও ধরছি প্রচুর মাছ।
মাছ ভালোই পাওয়া যায়। তো আপনার নাম কি?
আমার নাম আমিনুর,
ও আমিনুর, বাসা এখানেই?
বাসা এখানে।
হুম, আচ্ছা তাহলে ভালো থাকেন। ভাইয়া তোমার নাম কি? বাসা? চাচা থাকেন, ভালো থাকেন। আচ্ছা তো এই তো গ্রামীণ পরিবেশ, এই তো এখানে মাছ ধরতেছিল। সবারই এরকম ভাই মাছ ধরার একটা নেশা থাকে, সেম ওদেরও। দেখছেন সাইকেল নিয়ে কারেন্ট জাল নিয়ে মাছ মারতে চলে এসেছে।